মাহমুদ সজীব ভুইয়া উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, নিশ্চিহ্ন করে দিতে হবে। আমি খালি একটা বেশি মন্তব্য করতে চাই না, আমি খালি একটা মন্তব্য করি। নির্বাচনটা আসুক, ভোটটা হয়ে যাক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিশ্চিহ্ন হবেন কিনা এটা ওনাকে ভাবতে বলেন। উনি রাজনীতিতে কোথায় থাকবেন এটা ভাবলেই চলবে, আর কিছু লাগবে না। অথবা ইলেকশন করলে কয়টা ভোট পাবেন এটা নিয়ে ওনাকে একটু চিন্তা করতে বলেন, তাহলে ওনার জন্য এটা ভালো হবে। ক্ষমতায় গেলে মনে করে কি আমার হাতে সব এসে পড়ছে, আমি যা বলবো তাই হবে। হয় না, হইলে শেখ হাসিনার পতন হইতো না। শেখ হাসিনাও মনে করছিল উপরে আল্লাহ নিচে আমি, মাঝখানে আর কেউ নাই। হয় নাই, ছোট ছোট পোলাপান তারা ভাগাইছে দেশ থেকে।
আচ্ছা, এবার তাহলে একটু রিলেট প্রশ্ন করি এই বিষয়টাকে কেন্দ্র করে। ঠিক আছে, আপনি বললেন যে অন্তর্বর্তী সরকারের এই আশকারা বা বাকি যেসব রাজনৈতিক দল তারা কি ভিন্ন ভিন্ন খাতে এটার একটা ফায়দা লোটার ব্যবস্থা বা তাদের যে বক্তব্যগুলো যার যার মতো করে কোট আনকোট বিষয়গুলো নিয়ে নিচ্ছে কিনা, ভাগাভাগি করে নিচ্ছে কিনা, এই
ভেরি ইন্টারেস্টিং ব্যাপার এখানে, আপনি এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন করছেন। বিষয়টা কি হয়েছে জানেন, মুখে কেউ বলছে না, হ্যাঁ মুখে কিন্তু কেউ প্রতিবাদ করছে না।
আপনি বলেন।
আচ্ছা, এটা না করারও কারণ আছে কতগুলো, আমি বলি কারণগুলি। ওই যে বললাম যেটা মবাতঙ্ক, মবের আতঙ্ক, একটা হুজুগ তৈরি করা হয়েছে। এর বাইরে যে বলবে সেই স্বৈরাচারের দোসর বলবে। আমাকেও বলা হয়েছে, আমাকে অন্যভাবে বলা হয়েছে, আমাকে বলা একটু কঠিন। কঠিন এই কারণে কেন ভাই, আমি কি করেছি এটা তো প্রমাণিত।
জি।
পুরো আওয়ামী লীগের আমলে একদিনের জন্য কি আমি আওয়ামী লীগ সরকারের সমালোচনা ছাড়া ছিলাম? আমি প্রকাশ্যে বলেছি, জীবনের রিস্ক নিয়ে বলেছি, দেশে থেকে বলেছি, ওই তাদের মতো বিদেশে বসে বলি নাই, বিদেশের ওই আরামদায়ক চেয়ারে বসে শ্যাম্পেনের বোতল হাতে বলি নাই, দেশে বসে বলছি আমি।
না, আপনি বোল্ড ছিলেন।
কাজে আমাকে বলা তো কঠিন, আমাকে বলতে পারে না, মিলাতে পারে না। আর আমার সমস্ত ডকুমেন্ট তো ইউটিউবে আছে, সোশ্যাল মিডিয়া আছে। কিন্তু লজিক্যালি যে জিনিসটা হয়েছে, তারা কেউ বলে না কেন, আমি বলি আপনাকে, তারা এই হুজুগটার থেকে ফয়দা নিতে চেয়েছে। যেমন পলিটিক্যাল পার্টিগুলো, তারা ভাবছে আওয়ামী লীগের যদি পিটায় পিটাক, 32 নম্বর যদি ভাঙে ভাঙুক, আমার কি। কিন্তু সেটা সমর্থনও করে নাই, তারা প্রতিবাদও করে নাই, তারা প্রতিরোধেরও চেষ্টা করে নাই। তারা বলেছে যে প্রতিরোধের চেষ্টা করে সরকারের দায়িত্ব, আমার দায়িত্ব না, তো ঠিক আছে। এবং তারা ওইভাবে একটা এনজয় করেছে, দূরে বসে হাততালি দিয়েছে।
মানে পিং পং বল, মানে খালি পাস করে গেছে এরকম ব্যাপারটা।
তো এটা তার ব্যাপারটা এরকম, তারা দেখেও না দেখার ভান করেছে, বলছে ভাই এটা তো আমার দায়িত্ব না, এটা সরকার। তাকে যদি কেউ জিজ্ঞাসা করে সে বলবে ভাই এটা তো সরকারি দায়িত্ব, আমার তো পুলিশ নাই, সরকারের কাছে পুলিশ নাই, পুলিশ আছে, সরকার থামায় নাই, আমি কি করবো, চুপ করে আছে। এবং তারা একটা মজা নিচ্ছে এখান থেকে। বাট প্রশ্নটা হলো, তারা তো তাদের কাছ থেকে আমি একটা বিবৃতি আশা করেছিলাম, কারণ তারা যেটাকে প্রতিবাদ না করার মাধ্যমে তারাও কিন্তু এক ধরনের এর ভাগিদার হয়ে গেছে।
এই কর্মের একটা ভাগিদার কিন্তু তারাও হয়েছে। আমি মনে করি পরবর্তী সময়ে বিবৃতি দিয়ে হলেও তাদের প্রতিবাদ করা উচিত ছিল। এটা না দেওয়ার মাধ্যমে তারা এর ভাগিদার হয়ে গেছে কিন্তু।
অ্যাটলিস্ট সমর্থন বা প্রতিবাদ, এই দুইটার বিষয়ে একটা প্রেস রিলিজ প্রয়োজন ছিল প্রত্যেকটা সংগঠন থেকে।
অবশ্যই আমি মনে করি উচিত ছিল।
এবার একটু বর্তমান রাজনীতির যে মেরুকরণ করা হচ্ছে এবং এটা নিয়ে বলা হচ্ছে কয়েক দফা বসালো, সর্বশেষ আবারও প্রধান উপদেষ্টার সাথে সবগুলো রাজনৈতিক দল বসলেন, বিষয় একই, ওই যে নির্বাচন কবে হবে, নির্বাচনের রেলগাড়ি কোথায় আছে। সত্যিকার অর্থে আপনি এখন কোন পর্যায়ে দেখছেন নির্বাচনটা? যেমন গত কয়েক পর্বে আমার কয়েকজন বিএনপি নেতা এবং বিপ্লবীরা বললেন যে না, গরমের সময় নির্বাচন হয় না, শীতের ভিতরে হবে, সুতরাং এবছরটা তো চলে গেল, সামনে বছর এক বছর আরো ওয়েট করতে হবে। কি অবস্থায় দেখছেন ভোট দেব কবে আমরা?
না, এটা তো সরকার একটা ঘোষণা দিয়েছেন এই যে, এবং সরকারের সঙ্গে মানে সরকার প্রধানের সঙ্গে আপনার একটা তো মিটিং করেছেন, এই কি বলে আমাদের এই বিএনপি পক্ষের মিটিং হয়েছে। সেই মিটিং এ থেকে বের হয়ে এসে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন হতে যাচ্ছে। তো সেভাবে আমরা ধরে নিতে পারি যে নির্বাচনটা হয়তোবা ডিসেম্বরে হবে। তো অথবা মানে সরকার প্রধান তো আরেকটা অপশন দিয়েছিলেন, যদি সবগুলি সংস্কার করতে হয় তাহলে আগামী বছরের মাঝামাঝি নির্বাচন হতে পারে। তো সেই একটা অপশনও কিন্তু আছে। কিন্তু আমার যেটা মনে হয় যে নির্বাচনটা আসলে ডিসেম্বরের মধ্যেই হবে, বা নভেম্বর ডিসেম্বরের দিকে নির্বাচনটা হয়তো হবে বলে আমার ধারণা।
মানে আগামী বছরের ডিসেম্বর।
এই বছরে, এই বছরে, এই বছরে।
আচ্ছা আচ্ছা, এবছর। তাহলে একটু একটু সংযোগ করে আপনি ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে এই নির্বাচন পূর্ববর্তী যে কয়েকটা স্টেটমেন্ট, যেমন হঠাৎ করেই মাহফুজ আলমের স্টেটমেন্ট বেশ পাল্টে গেল এবং কয়েকটা কোট আনকোটে উনি আবার বঙ্গবন্ধু প্রসঙ্গে আসলেন। এদিকে বিএনপি, ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে সবাই বলছেন যে না, তারা আওয়ামী লীগকে চান ব্যালট পেপারে, এবং অন্যান্য দল আবার বলছেন, সার্জিস আবার গতকাল সরি আসিফ বললেন যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ না, নিশ্চিহ্ন করে দিতে হবে। তো ব্যালট পেপারটা কেমন আপনি, মানে এক এক রকম কথা তো আমরা শুনছি, তো ব্যালট পেপারটা কেমন আপনি ভাবছেন, কেমন প্রত্যাশা করছেন, কেমন হতে পারে?
শুনেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না, নিশ্চিহ্ন করে দিতে হবে। আমি খালি একটা বেশি মন্তব্য করতে চাই না, আমি খালি একটা মন্তব্য করি, নির্বাচনটা আসুক, ভোটটা হয়ে যাক, আসিফ মাহমুদ সজীব ভুইয়া নিশ্চিহ্ন হবেন কিনা এটা ওনাকে ভাবতে বলেন। উনি রাজনীতিতে কোথায় থাকবেন এটা ভাবলেই চলবে, আর কিছু লাগবে না। অথবা ইলেকশন করলে কয়টা ভোট পাবেন এটা নিয়ে ওনাকে একটু চিন্তা করতে বলেন, তাহলে ওনার জন্য এটা ভালো হবে। আর আরেকটা কথা বলি আপনাকে, ইলেকশনে ব্যালট পেপার কি হবে? দেখেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা অনেকে বলছে, এই গভর্নমেন্ট বলছে। আমি খুব ঠান্ডা মাথায় আপনি আমাকে বলেন, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কিভাবে?
নিষিদ্ধ করা উচিত কি উচিত না আমি সেই আলোচনায় পরে যাই, আগে আমি যেটুকু বলি, আপনি আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করবেন এবং নিষিদ্ধ যদি আপনি করতে পারেন তার আফটার ইফেক্টটা কি হবে?
জি।
আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ খুবই ক্ষমতাধর একটা দল, দল হিসেবে দেশ চালিয়েছে। সে সময় সরকারের প্রত্যেক রাষ্ট্রের প্রত্যেকটা কম্পোনেন্টে তাদের লোক ছিল, সবাই তাই বলতো। তারপরেও তারা কি জামাতকে নিষিদ্ধ করতে পেরেছিল? জামাতকে নিষিদ্ধ হয়েছিল? জামাতকে একদম শেষ মুহূর্তে এসে গায়ের জোরে নিষিদ্ধ করেছিল 2 দিন না 3 দিন, তারপরে আওয়ামী লীগেরই খবর নাই। এই তো বাস্তবতা। হিজবুত তাহরিরকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল 2009 সালে। হিজবুত তাহরির নিষিদ্ধ হয়েছে, এখনো বলা হচ্ছে হিজবুত তাহরির নাকি ওই বিল্ডিং ভাঙছে। তাহলে যে দলকে আপনি 2009 সালে নিষিদ্ধ করলেন, সেই দল এখনো যে বিল্ডিং ভাঙার ক্ষমতা রাখে কিভাবে? এইভাবেই রাখে যে একটা দলকে নিষিদ্ধ করা যায় না, গায়ের জোরে যায় না, গায়ের জোরে নিষিদ্ধ করা যায় না। যদি মানুষের মন থেকে উঠে যায় তখন নিষিদ্ধ করা লাগে না। মুসলিম লীগ পাকিস্তানের স্বাধীনতা এনেছিল, আছে বাংলাদেশে, পাবেন খুঁজে দুই একটা লোককে, মুসলিম লীগের নেতাকে জানেন
আমার Masood Kamal ভাই ঠিক মুসলিম লীগের উদাহরণ দিয়ে বলেছেন সলিমুল্লাহ খান আমার কিছুদিন আগের এক পর্বে যে যেমন ওটি নিষিদ্ধ হয়ে গেছে, সুতরাং নিশ্চিহ্ন হয়ে গেছে, সুতরাং এটাও কালের আবর্তে, মানে দল যায় দল আসে, এটা জোয়ার ভাটার মতো, সুতরাং এটাও কালের আবর্তে মুছে যাবে।
না? ঠিক আছে, দল যায় দল আসে, কোনো আপত্তি নাই তো আমার। বাট কোশ্চেনটা হলো কি, দল যায় কিভাবে, নদী মরে কিভাবে? নদী মরে পানির অভাবে। আপনি কালকে একটা প্রমত্ত পদ্মার পায়ে যে বললেন যে আমি বিরাট পাওয়ারফুল, আমি এই দেশের সরকার প্রধান, এই পদ্মা তুমি কালকে থেকে প্রবাহিত হইও না, পদ্মা প্রবাহ বন্ধ হয়ে যাবে? হবে ভাই, পদ্মার প্রবাহ বন্ধ হবে যখন ওখানে পানি না থাকবে। একটা রাজনৈতিক দলকে আপনি বলে এবং মুখের ডায়লগ দিয়ে ফু দিয়ে উড়াই দিতে পারবেন না। শুনেন, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, দল কাকে বলে? আওয়ামী লীগ মানে কি শেখ হাসিনা? শেখ হাসিনা মানেই কি আওয়ামী লীগ? যদি কালকে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সমস্ত মন্ত্রীরা মারা যায়, যদি এরপরে আওয়ামী লীগের সমস্ত মন্ত্রী এবং করাপ্ট লোকদের শাস্তি হয়, জেলে যায়, ধরা যাক সবাই জেলে গেছে, সবার মৃত্যুদণ্ড হইলো ধরা যাক, তারপরে কি আওয়ামী লীগ শেষ হয়ে যাবে? যাবে না। আওয়ামী লীগ কেন বলি আপনাকে শুনেন, আওয়ামী লীগ এই যাবৎকালে ইলেকশনের মধ্যে বলেন যে সবচেয়ে খারাপ রেজাল্ট করছে কবে? 2001 সালে। কারণ আমি 96 91-এর আগের থেকে 90-এর যে এইটা 91 যে নির্বাচনটা হলো শাহাবুদ্দিন আহমেদের আমলে, ওটার আগের গুলো আমি নির্বাচনই মনে করি না, কাজে আমি ওটার থেকে ধরি 2000 91, 96, 2001 এবং 2008। আমি এই চারটা নির্বাচনকে ভালো নির্বাচন মনে করি। এর মধ্যে আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করছে 2001 সালে। 2001 সালে আওয়ামী লীগ 300 আসনের মধ্যে মাত্র পেয়েছে 62টা আসন, মাত্র 62টা। বুঝলেন কিন্তু ভোট পেয়েছে কত? ভোট পেয়েছে 2,23,65,000 ভোট। মাথায় রাখেন কিন্তু, 2,23,65,000 ভোট পেয়েছে আওয়ামী লীগ।
জি, জি।
আর সেইবার বিএনপি জিতেছে এবং বিএনপি ভোট পেয়েছে কত? তারা পেয়েছে 2 কোটি 28 লাখ সামথিং, পরেরটুকু মনে নাই, 28 লাখ পর্যন্ত বলতে পারলাম। তার মানে মাত্র 5 লাখ ভোট কম পেয়েছে আওয়ামী লীগ। ওতেই সিটের অনেক পার্থক্য হয়ে গেছে, 62, আর ওরা পাইছে 190-এর উপরে, 192 মনে হয়।
হুম।
তো আমার কথা হলো কি, যেইবার আওয়ামী লীগ সবচেয়ে খারাপ করে সেইবারও আওয়ামী লীগ 2.25 কোটি ভোট পায়। এটা হলো বাংলাদেশের ইতিহাসে ভাই। এখন জনসংখ্যা আরো বেড়েছে।
জি।
আমি ধরলাম আওয়ামী লীগ এবার আরো খারাপ করতে ইলেকশন করলে পরে কত করতো?
না মাসুদ ভাই, ইলেকশন
ধরেন আপনি অর্ধেক বাদ দেন, আমি একটু শেষ করেন এক মিনিটে।
ইঞ্জিনিয়ারিং জি প্লিজ, প্লিজ।
ধরেন আপনি অর্ধেক বাদ দেন, 2.25 কোটি থেকে অর্ধেক বাদ দেন, 1 কোটি থাকলো। 1 কোটি ভোট তো আওয়ামী লীগ মিনিমাম পাবে রে ভাই এবারও। 1 কোটি আওয়ামী লীগের আপনি কি করবেন? ফালাই দেবেন? 1 কোটি লোককে আপনি বঙ্গোপসাগরে ফালাই দেবেন? ইউরোপের অনেক কান্ট্রির পপুলেশন 1 কোটি না, বলে 1 কোটি লোক বাতিল। এই দল নিষিদ্ধ করা যায় না। আওয়ামী লীগের উপর যদি মানুষের মন উঠে যায়, তাহলে সেটার জন্য কোনো আইন করার দরকার নাই। আর আওয়ামী লীগকে আপনি যত গায়ের জোরে নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ তত শক্তিশালী হবে। কারণটা কি? সেলফ ডিফেন্সের কারণে। তারা নিজেরা নিজেদেরকে ডিফেন্স করার চেষ্টা করবে, তারা আরো শক্তিশালী হবে। যেটা জামাত হয়েছে, যেটা হিজবুত তাহরির হয়েছে। মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। ক্ষমতায় গেলে মনে করে কি আমার হাতে সব এসে পড়ছে, আমি যা বলবো তাই হবে। হয় না। হইলে শেখ হাসিনার পতন হইতো না। শেখ হাসিনা মনে করছিল উপরে আল্লাহ, নিচে আমি, মাঝখানে আর কেউ নাই। হয় নাই। ছোট ছোট পোলাপান তারা ভাগাইছে দেশ থেকে। এটাই ইতিহাসের শিক্ষা। মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় না। আজকে গায়ের জোরে বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করব, করুক না, করুক।
আচ্ছা।
আচ্ছা, জাতিসংঘের যে, আমি বলি আপনাকে, জাতিসংঘের যে রিপোর্টটাকে নিয়ে এত তারা আনন্দ উল্লাস করতে, জাতিসংঘ বলছে শেখ হাসিনা খুনি, ওটার মধ্যে জাতিসংঘ যে বলে গেছে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে তারা না, ওটা নিয়ে কেউ কিছু বলে না ভাই। ওটা নিয়ে বলে না কেন?
না, সব ক্ষেত্রে তো স্পেসিফিক ন্যারেটিভ বলছে, মানে যে যতটুকু আমার সুবিধা ওটুক বলছে, মানে সবাই যা যা বলছে।
কারণ <laughs> এই যে এটা বল কথা, যতটুকু আমার সুবিধা হ্যাঁ ততটুকু বলে, আর যেটা আমার বিপক্ষে যায় ওটা নিয়ে চুপ করে থাকে। তো এখন।